আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় দর্শকবৃন্দ? আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের এমন এক ভয়াবহ সত্য ঘটনা শোনাব, যা শুনলে আপনার হৃদয়ে কম্পন সৃষ্টি হবে, আপনার চোখ অশ্রুসিক্ত হবে, আর আপনার মন আল্লাহর কাছে ফিরে আসার জন্য ব্যাকুল হয়ে উঠবে। আজ আমি কথা বলবো জাহান্নামীদের সেই তিনটি আকুতির কথা, যা তারা জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে করতে মহান আল্লাহর কাছে জানাবে। এই দৃশ্যটি এতটাই হৃদয়বিদারক, এতটাই করুণ, যা তা কল্পনা করাও আমাদের জন্য কঠিন। কিন্তু মহান আল্লাহ স্বয়ং কুরআনুল কারিমে এই ভয়াবহ চিত্র তুলে ধরেছেন, যেন আমরা তা থেকে শিক্ষা গ্রহণ করি, যেন আমরা জাহান্নামের আগুন থেকে নিজেদের রক্ষা করতে পারি। ভাবুন তো একবার সেই দিনের কথা, যখন পৃথিবী তার ভার উগরে দেবে, আকাশ ফেটে চৌচির হবে, পাহাড়গুলো তুলার মতো উড়ে বেড়াবে। সেদিন বিচার হবে, সেদিন আমাদের সকল কৃতকর্মের হিসাব নেওয়া হবে। যারা দুনিয়াতে আল্লাহর আদেশ মেনে চলেছিল তারা প্রবেশ করবে জান্নাতের চিরশান্তির কোলে, আর যারা আল্লাহর নাফরমানি করেছিল তারা নিক্ষিপ্ত হবে জাহান্নামের অতল গহ্বরে। Jahannamer agun, যা দুনিয়ার আগুনের চেয়ে একাত্তর গুণ বেশি উত্তপ্ত, তা তাদের দেহকে ভস্মীভূত করবে, তাদের অন্তরকে জ্বালিয়ে দেবে। কিন্তু মৃত্যু তাদের জন্য আসবে না, শাস্তিও কমবে না। সেই কঠিন মুহূর্তে যখন জাহান্নামের তীব্র যন্ত্রণা তাদের অস্তিত্বকে গ্রাস করবে, তখন তারা মহান আল্লাহর কাছে তিনটি আকুতি জানাবে। প্রথম আকুতি, জাহান্নামের অতল গহ্বরে যখন তারা জ্বলতে থাকবে, তাদের চামড়া যখন পুড়ে ছাই হয়ে যাবে, তখন তারা চিৎকার করে বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এখান থেকে বের করে দাও। যদি আমরা আবারও কুফুরি করি তাহলে আমরা জালেম বলে গণ্য হব। মহান আল্লাহ কোরআনুল কারিমে সূরা মুমিনুনের একশো সাত নম্বর আয়াতে এই চিত্র তুলে ধরেছেন। ভাবুন তো, কত অসহায় হলে তারা এমন আকুতি জানাতে পারে। দুনিয়াতে যখন তাদের কাছে ইসলামকে সহজভাবে উপস্থাপন করা হয়েছিল, তখন তারা মুখ ফিরিয়ে নিয়েছিল। যখন তাদের ভালো কাজের প্রতি আহ্বান জানানো হয়েছিল, তখন তারা উপহাস করেছিল। যখন তাদের জাহান্নামের ভয় দেখানো হয়েছিল, তখন তারা তুচ্ছ তাচ্ছিল্য করেছিল। আজ সেই জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে তাদের হুঁশ ফিরে এসেছে। তারা বুঝতে পারছে তাদের ভুল, তাদের অপরাধ। তারা বলছে, যদি তাদের একবারের জন্য দুনিয়াতে ফিরিয়ে দেওয়া হয়, তাহলে তারা আর কখনো কুফুরি করবে না, তারা আর কখনো আল্লাহর অবাধ্য হবে না। কিন্তু হায়, সেদিন তাদের এই আকুতি শোনা হবে না, কারণ দুনিয়া ছিল আমলের জায়গা আর akhirat হল প্রতিফলের জায়গা। সেদিন ফিরিয়ে দেওয়ার কোনো সুযোগ থাকবে না। তাদের এই আকুতির জবাবে মহান আল্লাহ বলবেন, তোমরা ওর মধ্যেই লাঞ্ছিত হয়ে পড়ে থাকো এবং আমার সাথে কথা বলো না। এই জবাবটি কতটা কঠিন, কতটা নির্মম। ভাবুন তো, যখন আপনি চরম বিপদে পড়ে কারো সাহায্য চাইছেন আর সে আপনার দিকে ফিরেও তাকাচ্ছে না, তখন আপনার কেমন লাগবে? জাহান্নামীদের অবস্থা হবে এর থেকেও করুণ। মহান আল্লাহ স্বয়ং তাদের সাথে কথা বলতে অস্বীকার করবেন। এর অর্থ হল তাদের আর কোনো আশা নেই, কোনো মুক্তি নেই। তাদের একমাত্র পরিণতি হল জাহান্নামের চিরস্থায়ী শাস্তি।
দ্বিতীয় আকুতি। যখন প্রথম আকুতি মহান আল্লাহর দরবারে প্রত্যাখ্যাত হবে, যখন তাদের আশা সম্পূর্ণরূপে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তখন তারা মহান আল্লাহর কাছে আরও একটি আকুতি জানাবে। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের দুর্ভাগ্য আমাদেরকে পেয়ে বসেছিল এবং আমরা ছিলাম এক পথভ্রষ্ট জাতি। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এই আগুন থেকে বের করে নাও। যদি আমরা আবারও কুফুরি করি তাহলে আমরা জালেম বলে গণ্য হব। মহান আল্লাহ সূরা সাজদার বারো নম্বর আয়াতে এই কথাটি বলেছেন। এবার তারা তাদের অপরাধ স্বীকার করছে। তারা বলছে যে তাদের দুর্ভাগ্যই তাদের পথভ্রষ্ট করেছে। কিন্তু আল্লাহ তো কাউকে পথভ্রষ্ট করেন না, বরং মানুষ নিজেই নিজের জন্য পথ বেছে নেয়। আল্লাহ তাদের সুযোগ দিয়েছিলেন, পথ দেখিয়েছিলেন, কিন্তু তারা সেই পথ অনুসরণ করেনি। এই দ্বিতীয় আকুতির জবাবে মহান আল্লাহ তাদের উদ্দেশ্যে বলবেন, ওরা বলবে, যখন তাদের কাছে আমার আয়াতসমূহ পাঠ করা হতো তখন তোমরা সেগুলোকে মিথ্যা বলতে এবং তোমরা অহংকার করতে। মহান আল্লাহ তাদের এই কথা স্মরণ করিয়ে দেবেন যে দুনিয়াতে তাদের কাছে কোরআনের আয়াত পাঠানো হয়েছিল, নবী রাসূলগণ আলাইহিসসালাম তাদের হেদায়াতের পথে ডেকেছিলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের পর দিন তাদের দিনের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তারা অহংকার করে সত্যকে প্রত্যাখ্যান করেছিল। তারা ভেবেছিল তারা যা করছে তাই ঠিক, আর আল্লাহর বিধান তাদের জন্য অপ্রয়োজনীয়। আজ তাদের সেই অহংকার চূর্ণ হয়ে গেছে, কিন্তু এখন আর অনুতাপ করে লাভ নেই, কারণ সেদিন আর কোনো সুযোগ থাকবে না। তৃতীয় আকুতি। যখন প্রথম আকুতিও প্রত্যাখ্যাত হবে, যখন তাদের সকল আশা ভরসা নিঃশেষ হয়ে যাবে, তখন তারা জাহান্নামের রক্ষী ফেরেস্তা হজরত মালেক আলাইহিসসালামকে ডেকে বলবে, হে মালেক, তোমার প্রতিপালককে বলো তিনি যেন আমাদের মৃত্যুর ফয়সালা করে দেন। এই কথাটি সূরা জোখরুফের সত্তর নম্বর আয়াতে বলা হয়েছে। ভাবুন তো, মৃত্যু কতটা আকাঙ্ক্ষিত হতে পারে। দুনিয়াতে মানুষ জীবনকে কত ভালোবাসে, মৃত্যু থেকে বাঁচতে কত চেষ্টা করে, কিন্তু জাহান্নামের সেই ভয়াবহ শাস্তি এমন হবে যে মানুষ মৃত্যু কামনা করবে। তারা চাইবে যে তাদের যেন মৃত্যু দেওয়া হয়, যাতে তারা এই ভয়াবহ যন্ত্রণা থেকে মুক্তি পায়। কিন্তু সেদিন তাদের জন্য কোনো মৃত্যু থাকবে না। মৃত্যু তো কেবল একবারই আসে, এরপর হয় জান্নাত, নয়তো জাহান্নাম। হজরত মালেক আলাইহিসসালাম তাদের এই আকুতির জবাবে দশ হাজার বছর পর জবাব দেবেন, তোমরা এর মধ্যেই থেকে যাও। এই জবাবটি কত লম্বা, কত বেদনাদায়ক। দশ হাজার বছর ধরে তারা অপেক্ষা করবে একটি জবাবের জন্য, আর সেই জবাব হবে থেকে যাও। অর্থাৎ তাদের জন্য কোনো মুক্তি নেই, কোনো শেষ নেই, তারা চিরকাল জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। প্রিয় দর্শক, এই ছিল জাহান্নামীদের সেই তিনটি আকুতি যা তারা মহান আল্লাহর কাছে জানাবে। এই ঘটনাগুলো আমাদের জন্য একটি চরম সতর্কবাণী।
এই ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী, মৃত্যুর পর যে জীবন শুরু হবে তা চিরস্থায়ী। তাই আসুন আমরা এখনই নিজেদের সংশোধন করি। এখনও সময় আছে, সুযোগ আছে, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহর আদেশ মেনে চলি, নিজেদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখি। আমরা তওবা করি, মহান আল্লাহর কাছে ক্ষমা চাই। জানি আমাদের জীবনে অনেক ভুল হয়েছে, অনেক গুনাহ করেছি, কিন্তু মহান আল্লাহ পরম দয়ালু, পরম ক্ষমাশীল। তিনি চান আমরা তার কাছে ফিরে আসি। আপনারা কি চান আপনাদের পরকাল আলোকিত হোক? আপনারা কি চান আপনারা জান্নাতের বাসিন্দা হন? তাহলে আর দেরি না করে এখনই দৃঢ় প্রতিজ্ঞা করুন যে আপনারা আর একটি মুহূর্ত আল্লাহর অবাধ্য হয়ে কাটাবেন না। আপনারা এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন, যাতে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই এই ভয়াবহ সত্য সম্পর্কে জানতে পারে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের দিনই কাজে শরিক হন। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল হৃদয় নিংড়ানো দোয়া। মহান আল্লাহ আপনাদের সকল নেক আমল কবুল করুন, আপনাদের জীবনকে বরকতময় করুন এবং আপনাদেরকে জান্নাতুল ফিরদাউসের সুমহান স্থানে সম্মানিত করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আপনার একটা শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। কমেন্ট করে জানান আজকের আলোচনা থেকে আপনারা কি শিক্ষা পেলেন এবং ভবিষ্যতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান। আসসালামু আলাইকুম।